বিথি কিন্তু আমার প্রতি হাই লেভেলের নেশা ছিল ভাই। মানিক ছাড়া ভাই কিছুই বুঝতো না ভাই। মানে কি জানেন ভাই, দশটা মিনিটের সময়ের জন্য আমাকে আঁকড়ে ধরেছে ভাই। অফিসে যাইতে দিত না, এখানে দিত, থাকো থাকো। এগুলো ভাই ভাবলে অবাক হয়েছে যে আর সেই মানুষটা এখন ভাই দিনের পর দিন ভাই ভাই আমি নষ্ট হয়ে এমনি তো হয়নি ভাই। যেই মানুষটা আমার ভাই প্রতিটা মুহূর্ত আগলে রাখছে, সেই মানুষটা আমাকে ছেড়ে দিচ্ছে ভাই। লাস্টে এসে জানেন ভাই, সবসময় একা থাকতো, সবসময় একা থাকার চেষ্টা করতো, সবসময় সাইড হয়ে চেষ্টা করতো ভাই। মানুষটা ভাই আমাকে এমনভাবে তৈরি করে নিয়েছিল, জোর প্রতি নেশা, ও আমি প্রতি প্রতি নেশা, আমরা কোনো দুজন থাকিনি, এক রাত থাকতাম না। সেই মানুষটা ভাই এখন সবসময় বাবার বাড়ি থাকতে চাই। যে মানুষটা ভাই একটা দিন বাবার বাড়ি থাকতে চাইতো না, দূরে এসে আমার কাছে আসতো, সে মানুষটা ভাই আসে বাবার বাড়ি, শুধু বাবার বাড়ি ভাই। দুই হাজার উনিশ সালে বিয়ে করেছি, কিছুই ছিল না। তিলে তিলে ও ব্যাংক ব্যালেন্সের কথা বলছে, ব্যাংক ব্যালেন্স দিয়ে কী হইব ভাই? আমি যদি একটা ভালো একটা কোটি টাকার বিছানা যদি শান্তি করে না ঘুমাইতে পারি ভাই, লাভ আছে ভাই? যারা ছাড়া থাকতে পারে না, কোটি টাকা নিয়ে কী করবো ভাই? তোষক থেকে শুরু করছি ভাই, তোষক থেকে করবো না ভাই। ওর যা কিছু দরকার ভাই, আমি অনেক হাই লেভেল, হাই লেভেল ভাই। আর আমি ভাই এইভাবে থাকিছি, আমি এইভাবে থাকিছি, ওর এইভাবে রাখছি। কিন্তু মানুষ একবার ঘুরেও তাকায়নি যে মানুষটা দিন দিন কি হচ্ছে, কেন হচ্ছে, এমন কেন হচ্ছে, চুপ হয়ে যাচ্ছে কেন, জিজ্ঞেস করতে আসেনি কোনোদিন ও আমারে। ও ছিল আমার অভাব, ও ছিল কিন্তু ভাই আমার অভাব। আমি ওর বলেছি যে বিথি, এই যা কিছু হয়েছে কিন্তু তোমার অভাবে, আমি তোমার অভাবে কেন আজকে এই অবস্থা আমার ভাই। কত মানুষ আছে ভাই, অভাব, মানুষের অভাবে মরে, যে আমি একজনের প্রতি আসক্ত, যারা ছাড়া কোনো কিছু সম্ভব না। আর সেই মানুষ যখন এটা বুঝে সুযোগের দুর্বলতা আঘাত করে ভাই, যে মানুষ তো আমার প্রতি দুর্বল, তাহলে আমি যেমন তাই করতে পারি। যখন এই সুযোগটা কাজে লাগে, তখন যে মানুষটা দুর্বল সে মানুষটা কিন্তু একদম ভেঙে পড়বে ভাই। সে নেশার থেকে ওই মানুষটা অভাবে মারা যাবে ধীরে ধীরে। না না, ওখানে ওখানে বলা হয়েছিল যে বিথি এখন বের হয়ে গেছে, বের হয়ে গেছে পরকীয়ার বয়ফ্রেন্ড, যাই একটা উচ্চারণ করেছিলাম, কিন্তু গাড়ির চাবি নেয়, গাড়ির চাবিটা আমি নিয়েছিল ঠিক আছে, ওর কাছে ছিল। সে থাকার পরে ও নিয়ে গেছে, এটা বলেছে, নিয়ে গেছিলো, নিয়ে যাওয়ার পরে থানায় জমা দেওয়া হয়েছিল ওইটা, ঠিক আছে, থানায় জমা দিয়েছিল না, গাড়ি থানা গ্যারেজ আছে। আরেকটা কথা বলতে কি ভাই, ও পরকীয়া করে না, আমি কারোর হাত নাই বিথি ভাই, আমি তো মানুষ করে নিয়েছিলাম, নিজের হাতে গড়ে নিয়েছিলাম ওই মানুষটারে। ও আমার প্রতি যতটা নেশা আমি দেখেছি, আকর্ষণ দেখেছি, হুট করে ক্ষমতা নাই, বিথির ক্ষমতা নাই, বিথির বাবার ক্ষমতা না, আমার বাড়িতে মন তোলার ভাই, কথাটা বোঝেন। বিথির এখনো ক্ষমতা নেই, মানিক যে ভালোবাসাটা দিছে সেই ভালোবাসাটা ভুলে গিয়ে চুপ করে থাকা না, কথা না বলো। ও জানো না ভাই, ওর চোখে পানি আস না, এত এত কঠিন কঠিন করে কথা বলে ভাই, ফোন দিয়ে এত মানে মিসবিহেভ করে ভাই। দশ সেকেন্ডে ফোন কাটা দেয় মুখের উপরে ভাই, ফোন ধরে না ভাই। সারা রাত ভাই আঠা জানেন ভাই, একদিনে আমি দুই হাজার বাইশশো এস এম এস দিই, একটি রিপ্লাই পাই না ভাই। কত এস এম এস দিই, কত এস এম এস দিই, রিপ্লাই পাই না ভাই। যে মানুষটা ভাই আমার কাছে দিনের পর দিন ফোন দিত ভাই, মিনিটে মিনিটে আমি কী করতেছি কী করতেছি না, সে মানুষটা একটা ফোনও দেয় না ভাই। ছয় বছরের সম্পর্কে তো ভাই কোন কারণে কী হয়েছে আমি তাও জানি না। শুধু আল্লাহকে বলি যেই হোক হেদায়েত দিও তুমি তাকে।